বিশাল বড় একটি ক্যামেরা, এটা আসলে কি মডেল?
এটা হচ্ছে আপনার নিকনের সেভেন ফিফটি। তো আমার মাস শেষে দেখা গেলো আমার থেকে এক লাখের উপরে ইনকাম হয়, এক লাখ, এক লাখ বিশ, আশি, নব্বই এরকম ইনকাম হয়।
প্রথম ক্যামেরাটা কত দামের ছিল?
প্রথম ক্যামেরাটা আমার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। এখন এটার দাম কত?
এখন হচ্ছে আপনার এই ক্যামেরার দাম হচ্ছে চার লাখ টাকা।
চার লাখ টাকার ক্যামেরা ব্যবহার করে কত টাকা আয় হচ্ছে মাসে?
মাসে আমার এখন হচ্ছে আলহামদুলিল্লাহ এক লাখের উপর হচ্ছে।
এই যে যারা পড়াশোনা করে গ্র্যাজুয়েট হয়েও কিন্তু তারা মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারে না, আপনি করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো। আমি চাচ্ছি সামনে আরো এগিয়ে যাব, এইটা চাচ্ছি আর কি।
কি কি ফটোগ্রাফি করে থাকেন?
আমি যে আপনার আমি ধরতে গেলে একজন মডেল ফটোগ্রাফার, তো আমি ইভেন্টের কাজ করি, তো আপনার এরকম বিভিন্ন ধরনের অনেক কাজ করে থাকি আমি।
আপনার সাথে যদি দর্শক যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার আছে, আমার কার্ড আছে, আমার ভিজিটিং কার্ড আছে, সবাই বিভিন্ন মানুষ থেকে আমার নাম্বার আছে
নাম্বারটা যদি বলতেন।
zero one seven double three eight zero five two six five.
ঢাকাও কি আপনি ইভেন্ট করেন? যদি ইভেন্ট আসে, ঢাকার দর্শকরা যদি আপনাকে হায়ার করতে চায়?
হ্যাঁ, অবশ্যই পারবে।
চার লাখ টাকা দিয়ে যে ক্যামেরা, বিশাল বড় একটি ক্যামেরা আপনার হাতে দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড ফটোগ্রাফির জন্য, এই চার লাখ টাকা পেলেন কোথায়?
এটা তো নিয়েছিলাম বাসায়, কিছু আমার থেকে ছিল আর কিছু বাড়ি থেকে ম্যানেজ করে নিয়ে নিয়েছিলাম। সেভেন
লেন্স লেন্স কোনটা?
লেন্স হচ্ছে আপনার আপনার পঞ্চাশ পাঁচশো লেন্স, পঞ্চাশ পাঁচশো লেন্স। এটা হচ্ছে আপনার এমনি এটা দিয়ে আপনার ওয়ার্ল্ড ফটোগ্রাফে ছবি তোলা হয়, কিন্তু বাট আমি শখের জন্য এটা এখানে ইউজ করতেছি।
এই যে ফটোগ্রাফিতে মানে শখটা আসলো কিভাবে?
এটা হচ্ছে আমার ছোটোবেলা থেকে ইচ্ছা। সো আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার ইচ্ছা ছিল। তো আমি ক্যামেরা নিয়ে এমনি ঘুরতাম, ছবি তুলতাম এরকম। সে বয়সে এখন হঠাৎ করে একদিন আসলাম কক্সবাজারে, দেখি সবাই এখানে ছবি তুলতেছে। সো আমিও ভাবতেছি মানে আমি এখানে ছবি তুলবো। সো আমি এইচএসসি পরীক্ষা দেওয়ার পর আমি এদিকে চলে আসলাম। সো এখানে আমার যে মনে করেন সাত বছর রানিং আমি ফটোগ্রাফির জগতে আছি। এই
সাত বছরের মধ্যে একটি এমন সিচুয়েশন হয়েছে যেটা আপনার সারা জীবন মনে থাকবে?
হ্যাঁ, অবশ্যই এখানে মনে করেন যে আসছে, এখানে মনে করেন যে লাইফে চলার পথে মানে মনে করেন যে পড়ালেখা এটা কিন্তু আসলে থাকে, কিন্তু বাট চলার পথে কিন্তু এই টাকার প্রয়োজন অনেক বেশি। তো একটা ছেলের মানে একটা ছেলের টাকার জন্য মানে সবকিছু করতে পারে। তো আমি শখ মানে শখের জিনিসটা কিন্তু আমার ছিল, কিন্তু আমি শখের বয়সে আমি এখানে এসে টাকা ইনকাম করতেছি আমি।
এটা তো আরো আনন্দের, যেটা শখ ছিল সেটা প্রফেশন হলো, এটা আরো এই কাজটা এনজয় করে।
হ্যাঁ হ্যাঁ
যারা এই যে তরুণ প্রজন্ম আছে তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি এরকম কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তা করতে পারে।
এই যে আপনার যখন শখের থেকে প্রফেশন হলো, মাসে কত টাকা আয় করেছেন?
এখানে মনে করেন যে আমি আগে ছিল আমার থেকে ছোটো ক্যামেরা। তো আমি ভাবলাম এখানে যদি এখানে সবার থেকে মানে একই ক্যামেরা আছে, সো আমি ভাবলাম আমি যদি এখানে যদি অন্য একটা ক্যামেরা নিয়ে আসতে পারি, ভালো একটা ক্যামেরা নিয়ে আসতে পারি, সবাই আমার থেকে ছবি তুলবে, আমাকে চোখে দেখবে। তো আমার ছবি যদি ভালো হয় সবাই আমার থেকে কাছ থেকে ছবি তুলবে।
কিন্তু ভাইয়ের নামটা জানা হলো না।
আমার নাম হচ্ছে তহিদুল ইসলাম।
ঠিক আছে, আশা করি যে আহ, যারা ইভেন্ট করবেন বা আহ, যারা চাচ্ছেন যে একটু ডিফারেন্ট কোয়ালিটির ফটোশুট করবেন কক্সবাজারে এসে, তার সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। কক্সবাজারের মধ্যে আমার দেখা সবচেয়ে ইউনিক একটি ক্যামেরা নিয়ে কাজ করছে এবং তার থিমটাই ডিফারেন্ট, যে আমি সবার চেয়ে আলাদা কিছু করব এবং ডিফারেন্ট ফটো, রাইট?
হ্যাঁ, অবশ্যই।